সব ঠিক থাকলে পঁচিশ ডিসেম্বর ফিরছেন তারেক রহমান। যদিও তার নাগরিকত্ব নিয়ে আছে বড় প্রশ্ন, আদৌ তিনি ভোটারও হতে পারবেন কিনা সেটা নিয়েও চলছে জোর গুঞ্জন। দেশে আসতে ভদ্রলোকের আরও দিন দশেক বাকি। দেশে যা হচ্ছে বলা যায় না ঠিক শেষমেশ আসতে পারবেন কিনা তারেক রহমান। তারেক রহমান যদি দেশের ঠিক সময়ে আসতে না পারেন তবে কি হবে? ভোটার হতে পারবেন তিনি? কি বলছে বাংলাদেশের সংবিধান? দেখুন, এই দেশের রাজনীতিতে গুঞ্জন আর জল্পনা এই দুটো শব্দ যেন সমার্থক। বিশেষ করে যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মতো হেভিওয়েট কোনো চরিত্র আলোচনার কেন্দ্রে আসে। দীর্ঘ প্রবাস জীবন, দলের হাল ধরা, এসব কিছুরই ভিড়ে তার দেশে ফেরা এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার নামটা ভোটার তালিকায় থাকবে কিনা তা নিয়ে এক ধরনের চাপা উত্তেজনা সবসময়ই থাকে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin যখন বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করলেন, তখন অভিজ্ঞ মহলের প্রশ্নটা আরও জোরালো হল, তারেক রহমান কি ভোটে দাঁড়াতে পারবেন? দেশের সংবিধান এবং নির্বাচনী আইন এই বিষয়ে কি বলছে সেটাই একটু ঘেঁটে দেখতে হবে। আমরা জানি আদালতের নির্দেশে তার বিরুদ্ধে থাকা সব মামলা বাতিল হয়ে যাওয়ায় আইনি জটিলতার পাহাড়টা অনেকটা সরে গেছে। কিন্তু পাহাড় সরলেই কি পথ মসৃণ হয়? প্রবাসে বসে কি সব হয়? দীর্ঘদিন ধরে তারেক রহমানের ভোটার হওয়া বা প্রার্থী হওয়া নিয়ে একটা বড় সংশয় ছিল। মূলত তার বিরুদ্ধে থাকা মামলা আর দণ্ডাদেশই ছিল প্রধান কাঁটা। ইসি কর্মকর্তারা বলছেন, আইন অনুযায়ী তারেক রহমানের ভোটার বা প্রার্থী হতে এখন আর বড় কোনো বাধা নেই, কারণ গণপ্রতিনিধিত্ব আদেশ বা সংবিধানে যে অযোগ্যতার শর্তগুলো আছে, মামলা বাতিলের ফলে তার প্রধান বাধাগুলো দূর হয়ে গেছে। নির্বাচনে প্রার্থী হতে গেলে উনত্রিশ ডিসেম্বরের মধ্যে ভোটার হতে হবে এবং মনোনয়নপত্র জমা দিতে হবে। এখন আসল প্রশ্ন হল, পঁচিশ ডিসেম্বরের মধ্যে যদি তিনি নাও ফেরেন তবে কি লন্ডনে বসেই ভোটার হওয়া সম্ভব? ভোটার তালিকা আইন এই ক্ষেত্রে তারেক রহমানের পক্ষে। ভোটার তালিকা বিধিমালার কিছু ধারা অনুযায়ী বিদেশে থাকা একজন বাংলাদেশি নাগরিক দেশে বা প্রবাসে যে কোনো জায়গা থেকেই অনলাইনে বা সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কর্মকর্তার কাছে আবেদন করে ভোটার হতে পারবেন। যুক্তরাজ্যে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমেও এই কার্যক্রম চলছে। ইসি কর্মকর্তারা সাফ জানিয়েছেন, তফসিল ঘোষণার পরেও কমিশন আইনগত যোগ্যতা পূরণকারী যে কোনো নাগরিককে ভোটার হিসেবে অন্তর্ভুক্ত করতে পারে। অর্থাৎ তারেক রহমান চাইলে লন্ডন থেকেই ভোটার হতে পারেন। ইসি সচিব আক্তার আহমদও বলেছেন, কমিশন আইনগত এখতিয়ার বলে তফসিল ঘোষণার পরেও ভোটার করতে পারে, কিন্তু নির্বাচনে প্রার্থী হতে চাইলে অবশ্যই মনোনয়নপত্র দাখিলের শেষ দিন অর্থাৎ উনত্রিশ ডিসেম্বরের মধ্যে তাকে ভোটার হতে হবে।
বাংলাদেশের যে কোনো এলাকার ভোটার যে কোনো আসনে প্রার্থী হতে পারেন, এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রার্থিতার জন্য কি দেশে ফেরা জরুরি? আরেকটি বড় প্রশ্ন ছিল, মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য কি প্রার্থীকে দেশে থাকা বাধ্যতামূলক? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল অনুযায়ী উনত্রিশ ডিসেম্বর মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী প্রার্থী নিজে বা তার প্রস্তাবক কিংবা সমর্থকদের মাধ্যমে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দিতে পারেন। এখানে দেশে থাকাটা বাধ্যতামূলক নয়। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, তিনি যদি যুক্তরাজ্যের নাগরিকত্ব গ্রহণ না করে থাকেন তবে বিদেশে থেকে ভোটার হয়ে প্রার্থী হতে পারবেন। মনোনয়নপত্র ডাকযোগে পাঠানো বা প্রতিনিধি মারফত লন্ডনেই তার স্বাক্ষর নিয়ে দাখিল করা সম্ভব। বিদেশ থেকে কি প্রধানমন্ত্রী হওয়া যায়? সংবিধান কি বলছে? এখন সবচেয়ে বড় যে প্রশ্নটি সামনে আসে তা হল, তিনি যদি নির্বাচনে জয়ীও হন তবে কি তিনি লন্ডনে বসেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন? সংবিধানের বিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার প্রথম এবং প্রধান শর্ত হল সেই ব্যক্তিকে অবশ্যই সংসদ সদস্য হতে হবে। তারেক রহমান যদি লন্ডন থেকে নির্বাচন করে নির্বাচিত হন তবে তিনি সংসদ সদস্য হিসেবে বিবেচিত হবেন, কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ এবং দায়িত্ব পালনের জন্য কি তাকে সশরীরে দেশে উপস্থিত থাকতে হবে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদে একজন সংসদ সদস্যের যোগ্যতা এবং অযোগ্যতার কথা বলা হয়েছে। যোগ্যতা বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স পঁচিশ বছর হতে হবে। অযোগ্যতা কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করা বা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা করা যাবে না। যেহেতু তার বিরুদ্ধে থাকা সব মামলা বাতিল হয়েছে, তাই তার নির্বাচনে দাঁড়ানোর পথে ফৌজদারি কোনো বাধা নেই। এখন যদি তিনি বাংলাদেশের নাগরিকত্ব ধরে রেখে সংসদ সদস্য নির্বাচিত হন, তবে আইনগত প্রধানমন্ত্রী হওয়ার পথে তার আর কোনো বাধা থাকে না। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রধানমন্ত্রী রাষ্ট্রের নির্বাহী প্রধান এবং তার দাপ্তরিক কার্যক্রম দেশের ভেতরে থেকেই পরিচালিত হয়। যদিও আইনত প্রধানমন্ত্রী হওয়ার জন্য একজন নির্বাচিত সংসদ সদস্যের দেশে থাকা বাধ্যতামূলক কিনা সংবিধানে সরাসরি এমন কোনো শর্ত নেই। তবে রাজনৈতিক এবং প্রশাসনিক কার্যকারিতার দিক থেকে তাকে অবশ্যই দেশে অবস্থান করতে হবে। এই প্রসঙ্গে অনেকে উনিশশো একাত্তর সালের মুজিবনগর সরকারের উদাহরণ টানতে পারেন, তবে এই তুলনা টানাটা ঐতিহাসিক প্রেক্ষাপট বিবেচনায় সঠিক হবে না। মুজিবনগর সরকার ছিল একটি যুদ্ধকালীন সরকার এবং প্রবাসী সরকার, যা গঠিত হয়েছিল দখলদার বাহিনীর কবল থেকে দেশকে মুক্ত করার জন্য। সেই সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদকে যদিও কলকাতা থেকে কাজ চালাতে হয়েছিল, কিন্তু তখন দেশের ভূখণ্ডই ছিল শত্রু কবলিত এলাকা। সেটি ছিল চরম ব্যতিক্রমী এবং ঐতিহাসিক বাধ্যবাধকতার ফল।
অন্যদিকে তারেক রহমান স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হয়ে সরকার প্রধান হবেন। বিশ্বের কোনো সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় সরকার প্রধান বা প্রধানমন্ত্রী সাধারণত দীর্ঘ সময় ধরে দেশের বাইরে থেকে তার দায়িত্ব পালন করেন না। মন্ত্রিসভার বৈঠক, প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ, সংসদে নেতৃত্ব দেওয়া, এসবের জন্য প্রধানমন্ত্রীর শারীরিক উপস্থিতি অনিবার্য। লন্ডন থেকে বাংলাদেশের দৈনন্দিন সরকার পরিচালনা করাটা তাই কার্যত অসম্ভব। যদি উনত্রিশ ডিসেম্বরের মধ্যে তিনি ফিরতে না পারেন, যদি তারেক রহমান পঁচিশ ডিসেম্বর দেশে নাও ফেরেন, তাতে নির্বাচনের তারিখ অর্থাৎ বারোই ফেব্রুয়ারি পর্যন্ত তার রাজনৈতিক ভবিষ্যতের কোনো হেরফের হবে না। আসল ডেডলাইন হল উনত্রিশ ডিসেম্বর, মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। যদি তিনি এই তারিখের মধ্যে ভোটার না হন বা মনোনয়নপত্র জমা না দেন, তবে তিনি এই নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। তবে দেশে না ফিরেও লন্ডনে বসেই তিনি ভোটার হতে পারেন এবং নির্বাচনে অংশ নিতে পারেন, যা আগেই আলোচনা করেছি। সব মিলিয়ে বলা যায়, আদালত সব মামলা বাতিল করায় তারেক রহমানের জন্য নির্বাচনী লড়াইয়ের পথটি এখন অপেক্ষাকৃত পরিষ্কার। এখন সব নির্ভর করছে দুটি বিষয়ের উপরে: তিনি বাংলাদেশের নাগরিকত্ব ধরে রেখেছেন কিনা এবং উনত্রিশ ডিসেম্বরের মধ্যে তার মনোনয়নপত্রটি দাখিল হচ্ছে কিনা। আইনগতভাবে নির্বাচিত হলে তিনি প্রধানমন্ত্রী হতে যোগ্য, কিন্তু বাস্তবে দেশের বাইরে বসে সরকার চালানোটা রাজনৈতিক এবং প্রশাসনিকভাবে অসম্ভব একটি কাজ। তাই যদি প্রধানমন্ত্রী হতে চান তিনি, তাহলে তাকে দেশে ফিরতেই হচ্ছে।